কোন দেশি এগুলা ভাই? এগুলা
এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান। অনেকেই চাইনিজ বলে বিক্রি করে, কিন্তু অরিজিনালি এটার পিছনে মেড ইন ইন্ডিয়া লেখা আছে।
ইন্ডিয়ান।
জি, বিক্রি করে।
অনেকে চাইনিজ বলে বিক্রি করে।
আমাদের কাছে আস্থার বিশ্বাস রাখবেন, আমরা সত্যটাই বলবো। এটা সম্পূর্ণ ইন্ডিয়ান গোল্ডেন কাজ করা। তবে এই গোল্ডেন কাজের 20 বছরের উপরে গ্যারান্টি আছে আমাদের কাছে, 20 বছরের উপরে গ্যারান্টি আছে।
20 বছরের উপরে গ্যারান্টি,
এবং কালার, গ্লেজ, শাইনিং দুইটাই তিনটাই সবগুলোর উপরে 20 বছরের গ্যারান্টি আছে। এবং কোয়ালিটি সম্পূর্ণ ইন্ডিয়ান রাস্টিক টাইলস ইন্ডিয়ান ডিজাইনের জন্য আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন খুবই স্বল্প মূল্যে, খুবই স্বল্প মূল্যে।
খুবই স্বল্প মূল্যে। এগুলোর দাম কিরকম পড়বে ভাই?
এগুলোর দাম পড়বে 260 থেকে শুরু,
260 থেকে শুরু। যারা ডেকোরেট করতে চাচ্ছেন নিজের ড্রয়িং রুমটা, ডাইনিং রুমটা বা দরজার সামনে, তারা কিন্তু রিজনেবল প্রাইসে Unique Ceramics থেকে এই ডেকোরেটিভ টাইলসগুলো নিতে পারবেন।
260 থেকে শুরু, বিভিন্ন ডিজাইন বিভিন্ন দাম আছে।
এগুলো কালার গ্যারান্টি কতদিন থাকবে বললেন?
এগুলা 20 বছরের উপরে কালার গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি 20 বছর। চমৎকার চমৎকার টাইলসগুলো দেখতে পাচ্ছেন। এগুলো কোনটা আপনার লাগবে স্ক্রিনশটটা নিয়ে আপনি কিন্তু সেই টাইলসটি এই Unique Ceramics থেকে নিতে পারবেন।